আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আপনার ভাইয়া হচ্ছে আজকে সকালবেলা বাজারে গেছে, পড়ে গেল। তো বাজারে যেয়ে হচ্ছে সকালবেলায় যে লাউ শাক খেতে ইচ্ছা করছিল, লাউ শাক নিয়ে আসছে। তো এখানে লাউ শাক আমি হচ্ছে ধুয়ে বেছে কুটে রেখে দিছি, এগুলাকে হচ্ছে আমি ভাজি করব। আর রান্না বসাই দিছি অলরেডি। তো এখানটাতে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজগুলো হচ্ছে আমি বেটেই দিতাম, কিন্তু বেটে দিই নাই। আর সরিষা দিয়ে হচ্ছে আজকে পাবদা মাছ রান্না করব। তো ভাবছি যে ভাইয়া পুতের সাথে শেয়ার করি। তো এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি রসুন বাটা দিয়ে দিব। আর তার আগে দেখাই, এই যে ভাইয়া পুরো দেখাও ক্যামেরাটা। এই যে আমি হচ্ছে পাবদা মাছ ভিজিয়ে রাখছি, এখানে কড়া করেই ভাজছি। কাঁচা পাবদাটা দিয়ে রান্না করলে সরিষা আমার কাছে ভালো লাগে না। আর এই যে এখানটাতে হচ্ছে আমার পেঁয়াজ ভাজি করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটু রসুন বাটা দিয়ে দিব। তো এই যে রসুন বাটা দিয়ে দিলাম। এখানটাতে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিছি, লবণও দিয়ে দিছি। তো এখানটাতে হচ্ছে আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চামচ। ওখানে আমি কাঁচামরিচ দিছি সরিষা বাটাতে, আর এখানে 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিব। তো এই যে মশলাগুলো হচ্ছে আমার কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তো এখানটাতে হচ্ছে আমি সরিষা বাটাটা আগে দিলাম না কেন, সরিষা বাটাটা হচ্ছে আগে দিলে হয় কি মানে তিতো হয়ে যায়, তার জন্য আমি লাস্টেই দিই সরিষা বাটাটা। আপনারাও ভাইয়া পুরা সরিষা বাটাটা সাথে সাথে দিবেন না, কারণ তিতো হয়ে যাবে, তা তিতো লাগবে না। সরিষা ইলিশ, সরিষা দিয়ে ট্যাংরা মাছ, সরিষা দিয়ে পাবদা মাছ রান্না করলে আর তিতো লাগবে না। তো এই যে সরিষাটা হচ্ছে আমি এখন দিয়ে দিব। বলক আসলে তারপর হচ্ছে ভাইয়া আপনার সরিষাটা। তো যাই হোক, পাবদা মাছ টকবক টকবক করে বলক আসতেছে। আমি ব্লেন্ডারেই করে নিছি। এই যে তো এই যে এখানে হচ্ছে আমি শাক ভাজিটা বসাই দিছি, হালকা একটু পেঁয়াজও দিছি। আমি শাকটা ভাজি করবো হচ্ছে রসুন দিয়ে, শুকনো মরিচ দিয়ে। এখানে আমি দুইটা কাঁচামরিচ ছিঁড়েও দিছি লাউ শাকটাতে। এই যে আমার লাউ শাকগুলো হচ্ছে সিদ্ধ হয়ে গেছে।
শীতে কুয়াশা পড়ছে।
এখন হচ্ছে আলুটা আর একটু সিদ্ধ হবে। আর একটু সিদ্ধ হবে। যাই হোক, আমার আলুটা হচ্ছে আর একটু সিদ্ধ হোক। তো লাউ শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি ভাজি করব। তেল দিয়ে দিছি, রসুন আর শুকনো মরিচগুলো দিয়ে দিব। তেলটা হচ্ছে আমার গরম হয়ে গেছে। তো আমার এটা হচ্ছে ভাজি হোক একটু, তারপর হচ্ছে শাকটা দিয়ে দিব। তো এই যে আমার হচ্ছে রসুনটা ভাজি হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিব। দেখছেন ভাইয়া পুরো শাকটা কত সবুজ। শাক কখনো ঢেকে সিদ্ধ করবেন না, খুলে সিদ্ধ করবেন। আমি প্রথম অবস্থায় একটু ঢেকেই দিছিলাম, কিন্তু এরপরে হচ্ছে আমি আর ডাকি নাই। ডাকলে হচ্ছে কি শাকের কালারটা, যেই কালারটা ওইটা নষ্ট হয়ে যায়। তো যে জিনিস দেখতে ভালো সেই জিনিস খেতেও ভালো লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে না সে জিনিস খেতেও ভালো লাগে না। আমার হচ্ছে সরিষা পাবদাটা হচ্ছে হয়ে গেছে, আর ওখানটাতে হচ্ছে আমার লাউ শাকগুলো ভাজি করতেছি। আর দেখা যাক কি করি, কোথায় যাই না কি করি না, ঘরেই থাকি, সব কিছু টুকিটাকি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো ভাইয়া পুরা। তো যাই হোক, আমার হচ্ছে রান্না বান্না করা শেষ হয়ে গেছে। আমি হচ্ছে লাউ শাক ভাজি করছি, আর হচ্ছে পাবদা মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করছি। তো আমার তো রান্না বান্না শেষ। তো আমরা হচ্ছে একটু বাইরে বের হব।
হ্যাঁ, ওই যে মামার জন্য মাছ কিনে পাঠাবো, ইলিশ মাছ।
হ্যাঁ,
মামা বলছিল, বাড়ি থেকেও বলছিল, দেখি মতিঝিল মাছ পাওয়া যায় আর কি, ইলিশ মাছ, বড় মাছ পাওয়া যায়, ওইখানে যাইয়া দেখি মাছ পাই কিনা, আপনারা নিয়ে যাবো না।
ও হ্যাঁ, তো দেখা যাক। তো যাই হোক, তো আমরা তো একটু বের হব। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা দুইজন হচ্ছে একটু বের হয়ে যাব।
আনলাম হইলে যাত্রাবাড়ি থেকে, কিন্তু অনেক সন্ধ্যা পরে আছে না, বড় মাছ পাওয়া যায় ওইখানে।
আচ্ছা, তো যাইয়া দেখা যাক আনতে পারি কিনা। এখন তো মাছ যেই দাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম তো
আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো ভাইয়া পুরা, যে মাছ বাজারে যেয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
দামে দরে আনলে নিয়ে আসবো।
তো যাই হোক, তো আগে দেখি যে, আগে যেয়ে দেখি কিনতে পারি কি না, তাই না?
হ্যাঁ
দাম হলে তো আবার চলে আসতে হবে, যেই দাম এখন ইলিশ মাছের, তাই না?
হ্যাঁ, অবশ্যই দাম তো।
তো অবশেষে হচ্ছে আমরা ইলিশ মাছ কিনতে চলে আসলাম। তো এখানে এসে দেখি যে একটা ইলিশ মাছের ওয়েট হবে 2-2.5 কেজি, 3000 টাকা কেজি পড়বে। তো ওনারা বলছে 3000 টাকা কেজি হলে নাকি নেওয়া যাবে, এর কমে আর হবে না। তো এখানে অনেক ইলিশ মাছের দাম। তো এখান থেকে আমি ওরে বলছিলাম যাত্রাবাড়ি থেকে কিনতে, তো ও বলতেছে তো দেখা যাক, যাই হোক যে এখান থেকে কিনবো। কিন্তু এখান থেকে ইলিশ মাছটা কিনা হলো না। তো আমরা হচ্ছে অবশেষে চলে আসলাম যে না, এখান থেকে ইলিশ মাছ নেওয়া যাবে না, অনেক দাম, অনেক দাম। আর মতিঝিল যেহেতু দাম তো অবশ্যই হবে, তো বলে লাভ নেই, কারণ এখান থেকে মাছ অনেকেই যাত্রাবাড়ি থেকে অনেকেই দাম ওনারা রাখে। তো কি করবে ওনারা, হয়তো ওনাদের পড়তে পড়ে না, এর জন্য হচ্ছে এত দাম।